নৃপেন্দ্র বর্মন।
বয়স কত হয়েছে?
১২-১৩।
১১৩।
এখন ওই অন্নপ্রাশন করাবে নাতির ঘর।
আপনার নাতির ঘর করাবে।
আজকে কি আপনার অন্নপ্রাশন? আজকে কি আপনার অন্নপ্রাশন?
আপনার কি দাঁত গাজেছে? কয়টা?
তিনটা দাঁত।
কোথায় দেখি? তিনটা দাঁত।
তিনটা দাঁত গাড়ির জন্য আজকে অন্নপ্রাশন।
কেমন লাগতেছে এই যে অন্নপ্রাশন?
ও, ভালো লাগে না, নতুন উঠতেছে তো, ব্যথা করতেছে।
কেন? ও আচ্ছা, না বললাম এই যে নাতিরা যে অন্নপ্রাশন দিচ্ছে আজকে, কেমন লাগতেছে আপনার?
ভালো, উমার আনন্দ।
ভালো। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে চারজন, ছেলে তিনজন,
আচ্ছা, সবার বিয়ে হয়ে গেছে?
সবার।
আর নাতি নাতনি কয়জন?
নাতি হলো ১৭ জন, নাতি হলো ১৬ জন।
আচ্ছা আচ্ছা।
আর আজকে অনুষ্ঠানে কি কি খাওয়া দাওয়া আছে?
খাওয়া দাওয়া তো যা ভগবান জুটায় তাই হবে।
আচ্ছা।
আত্মীয় স্বজন সবাই আসছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।